ও যুবক ভাই, মনে রাখবেন, সব জায়গায় বেশি ফ্রি হতে যাইয়েন না, দাম কমে যায়। অতটুক সম্পর্কে থাকবেন হালাল সম্পর্কে, যতটুক আপনার আত্মসম্মান বজায় থাকবে। আত্মসম্মান কোরবানি দিয়ে সম্পর্ক করলে সারাটা জীবন অপমান আর অপমান সইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এমনও আমাদের সমাজে এমন অনেক দাদা আছে, ওনারা যখন বিয়ে করছে কিংবা সংসার হয়েছে বড় বড়, ওই দাদার নাতিরা পর্যন্ত দাদার নাম শুনলে, আমার দাদি কাজ করতেছে, শুধু শুনছে দাদা আইতাছে, দাদা ঘরে ঢুকছে, একটা টু শব্দ আসেনি বর্তমানে এগুলা। ওই যে বেশি ফ্রি হয়ে গেছি, মা তুমি আমার সঙ্গী, তুমি আমাকে তুমি তুমি বলবে না তো কে বলবে? আপনি থেকে গেছে কই? তুমিতে। আরো একটু সম্পর্ক ক্লোজ করার জন্য তুমি থেকে গেছে তুইয়ে, তুইয়ের ভরত আর কিছু আছে, গালি আছে। এখন তুইয়ের যখন আপনি চলে গেছেন, আর যাওয়ার কোনো সুযোগ নাই। আপনার সংসার জীবন মনে করেন 50 বছর, এখন 50 বছরে দেখা যায় তুই এক বছর কইয়ে মজা লাগছে, বারবার তার মজা লাগে না, এখন আর মজা পাইতেছে না, কয় তোর লগে আর ভাল লাগে না, তোর লগে আর ভাল লাগে না, তোর লগে আর ভাল লাগে না। একটু বোঝার চেষ্টা করবেন, ছোটরা বড়দেরকে আপনি করে বলবেন, কিছু স্বাদ নিতে হয় না, তাহলে আজীবন পাবেন। বড়রা ছোটদেরকে তুমি করে বললো, আপনি করে বললো সুন্দর লাগে। স্বামীরা স্ত্রীদেরকে মায়া করবে, মহাব্বত করবে, স্ত্রীরা স্বামীদেরকে সর্বোচ্চ সম্মান করবে, স্বামীদেরকে স্ত্রীরা সম্মান দিতে থাকবে, স্বামীরা স্ত্রীদেরকে মায়া মহাব্বত দিতে থাকবে। সংসারে সম্মানও থাকবে, মায়াও থাকবে, ভালোবাসাও থাকবে। ঘরের উপরে যদি ছাদ ফুটাও থাকে, আল্লাহর রহমতে শান্তি থাকবে, শান্তি থাকবে, শান্তি। বেশি মডার্ন হইলে জামিলে। মডার্নে কি বানাইছে দেখেন নাই, সুন্দর একটা ফ্যানটারে ফাইটটা দিয়ে বলে কয় মডার্ন স্টাইল। আচ্ছা, সর্বপ্রথম যখন, ভাইয়া আপনারা কি কষ্ট পাচ্ছেন আমার কথায়? পরিবর্তনটা আমি বলে যাচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। জীবনে কোনোদিন কেউ ফাটা ফ্যান পরছে? কিন্তু প্রথম যখন দেখতেছে সবাই ফ্যান পরে, ফাটা ফ্যান দেয় নাই, প্রথম একটু দাগওয়ালা ফ্যান দিছে, একটা দাগ স্টাইল। তারপরে সেখান থেকে আইসা হাঁটুর ওদিকে একটু ফাটা, একটু, তারপর কিছুদিন পরে, তারপরে এবার ইদানিং শুরু হয়েছে, কয় সব ফাটা বাদ দে, হাফ প্যান্ট পর। আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আপনারা তো খেয়াল করতেছেন না, স্টাইলের নাম দিয়ে দিয়ে। আরে যার কাছে কোরআন আছে, যার কাছে ইসলাম আছে, তার কাছে ওই তাদের পশ্চিমাদের স্টাইল নেওয়ার দরকার নাই, কারণ মুসলমানদের চাইতে স্ট্যান্ডার্ড ধর্মওয়ালা পৃথিবীতে আর কেউ নাই। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। তো যারা দাগওয়ালা প্যান্টের পরে ফাটা প্যান্ট আসছে, তারা কয় দাগওয়ালা প্যান্ট ফাটা, ফাটা প্যান্ট ল। কিন্তু হুজুর 20 বছর আগেও যেটা এখনো সেটা। কথা বলেন না, কথা বলেন না। 20 বছর আগেও যেটা। এবার একটা মজার কথা কই, একটু মনোযোগ দিবেন। আমার মুরব্বী যে কালারের কাপড় পরছে, সাফারি স্যুট, দেখছেন, এই বয়সের সাথে গেছে কি যায় নাই? একই কালারের কাপড় চাইলে আপনিও পরতে পারবেন, কোনো সমস্যা। এখন একজন মুরব্বীরে যদি আপনি ফাড়া একটা প্যান্ট পরাই দেন, আচ্ছা আমার দাদারে যদি ফাড়া প্যান্ট একটা পরাই দেন, দাদারে, এই যে সবাই হাসতেছে, সবাই হাসতেছে। তাহলে যে স্টাইলটা আপনাকে পরিবর্তন হয়ে বাধ্য হয়ে ফেলে দিতে হবে, এটা স্টাইল নয় তো, এটা স্টাইল নয়, যেটা আজীবন ধারণ করতে পারবেন এটাই না স্টাইল। কিছু জায়গায় দিবেন, কিছু জায়গায় দিতেন না, এটা কি স্টাইল? আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে বুঝা তৌফিক দান করুন।